প্রিয় তুমি মনকে আমার করেছো যে চুরি, তুমি দূরে থাকলে খুব মিস করি। তোমায় ভালোবেসে আমি করিনি কোনো ভুল, চোখ দুটো তারার মতো, গাল দুটো গোলাপ ফুল। দুজনের রোম্যান্টিক ডেটে করব একটু রোম্যান্স, দুজনের দূরত্ব কমবে, ভালোবাসা পাবে চান্স। মেনে নাও সোনা, পারবে না আমায় ভুলতে, চাইলেও কেউ আলাদা করতে পারবে না, আমরা থাকবো একসাথে। কষ্টে চাই ভেজা চোখ, খুশিতে চাই হাসি, প্রতিদিন তোমায় আমি লুকিয়ে লুকিয়ে দেখি। আমার লাইফের জাদু তুমি, তুমি আমার খুশি থাকার উপায়, এই মন তো শুধু তোমায় চাই। দুঃখের নদী পার করব, দেবে কি তুমি হাত? তুমি যদি সঙ্গে থাকো আর চাই না কারো সাথ। আমি তোমায় চেয়েছি, নিজের বানিয়েছি, কিন্তু আমি দিন শেষে একাই রয়ে গেছি। তুমি আমার আশা, তুমি ভালোবাসা, সবাই বুঝতে পারবে তোমার আমার ভালোবাসা। পাগল পাগল লাগে, হৃদয় নেই নিজের কাছে, মনের এই খালি জায়গাতে শুধু কষ্ট ভরা আছে। আলো জ্বালাতে কারেন্ট চাই, সম্পর্ক টেকাতে চাই প্রেম, কিন্তু প্রেমের নামে সবাই খেলে লাইফ নিয়ে গেম। সেই আকাশের তারা যদি হতো ঘর ছাড়া, তাহলে কি আকাশ খুঁজতো না হয়েই যেত হারা? মন আমার ঠান্ডা, তুমি করে দাও গরম, তোমায় দেখলে লাগে আমার শরম। তুমি তুমি করে হলাম আমি পাগল, তোমার ভালোবাসাই তো করছে আমায় পাগল। তোমার চোখে হারাতে চাই, চাই না আর কিছু, তোমার সাথে থাকার জন্য করতে রাজি সব কিছু।